Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
সমুদ্রের একটা জায়গা যে মনে রাখতে গিয়েছিল। একজন লোক সমুদ্রে বিদেশ যাত্রা করছিল। লোকটির সব ভালো, কিন্তু একটাই মন্দ দোষ, সে ছিল ভয়ঙ্কর বোকা। সমুদ্রের পথে পাড়ি দেবার সময় হাত থেকে রূপার আংটি পাত্রটি জলে পড়ে গেল। সেই পাত্রটা তোলা বা খোঁজার কোনো চেষ্টা সে করলো না, বরং ভাবল এই জায়গাটাকে ভালো করে দেখে রাখি, যখন ফিরে আসবো এই পথ দিয়ে তখন এটাকে তুলে নেব। সেই মতো সেই জায়গাটাকে চিনে রাখার চেষ্টা করলো। দেখলো এই তো বেশ ছোট্ট একটা ঘুড়ি আছে জায়গাটায়, এই জায়গাটা চিনতে কোনো অসুবিধা হবে না আমার। এরপর সে জাহাজে করে সমুদ্রের অন্য পাড়ে গিয়ে পৌঁছালো। সেখানকার কার্যকর্ম সেরে এবার যখন দেশে ফেরার পালা, ফেরার সময় সমুদ্রের একটা জায়গাকে তার মনে হলো এই তো সেই জায়গাটা, এখানে আমার রূপার পাত্রটি জলে ডুবে গিয়েছিল। সে বারবার সেখানটায় ডুবিয়ে ডুবে দেখলো কি করে হাতানো বা হাতাচ্ছে বারবার করে জায়গাটাতে। কাজ দেখে বন্ধুরা জানতে চেষ্টা করলো কি ব্যাপার। তখন সে সরল মনে সব কথা বলল। শুনে তো তার বন্ধুরা হেসে অস্থির হয়ে গেল। তারা বললেন, থাক, হায় ভগবান, এত বোকা পৃথিবীতেও থাকতে পারে। সমুদ্র এইভাবে জায়গাটাকে চিনে খুঁজে পাওয়া কখনো কি সম্ভব? আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো।